স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন। সুখে থেকো, ভালো থেকো, করব না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা, সবাইকে বলতে মানা। আমি হলাম পথের পথিক, পথেই ঠিকানা। কারণে অকারণে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা ছোটো ভ্লগ নিয়ে চলে এলাম। গানটা আমার ভীষণ প্রিয়, এই জন্য একটু গাইলাম। আমি প্রচুর গান শুনি, গাইতে পারি না, এরপর চেষ্টা করলাম আর কি, গাইতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। আপনারা যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি জানি আমি খুব ভালো ভ্লগ করতে পারি না, খুব বাজে হয়, আর এই জন্যই আমি মানে এত বেশি ভ্লগ করিও না। খুব ইচ্ছে করে করতে, কিন্তু এই যে আমার ভয়েসটাই ভালো আসে না, ভিডিওগুলো ভালো আসে না, ভিডিও কোয়ালিটি। এত শিখছি, এত আপুর ভিডিও দেখি, এরপরও যে কেন যে শিখতে পারছি না সেটা আল্লাহই জানে। তো যাই হোক, আমার বিশ্বাস একদিন আমিও খুব ভালো ভ্লগ করব। আসলে আমার ভ্লগে আসার মেইন কারণটাই হচ্ছে আমার একাকিত্ব। একাকিত্ব বলতে আমার শুধু একটা ছেলে আর আমি, আমরা দুজনে থাকি, হাজব্যান্ড বাইরে থাকে। তো আসলে ছেলেকে সবটুকু সময় দেওয়ার পর, সংসারে সময় দেওয়ার পর মানুষ দুজন আর কী বা কাজ থাকে। যাই হোক, সব কিছু করার পর বেশিরভাগ সময় আমি একা থাকি। তো ভাবলাম যে একটু ভিডিও টিডিও করে, একটু এডিট করে ভ্লগ করে সব আপুদের মতো। আমার আসলে ভ্লগটা দেখতে ভালো লাগে, কিন্তু এই যে বললাম আমি করতেই পারি না। আমি গত 21 সাল থেকে চেষ্টা করতেছি মনে হয়, এরপরও পারছি না। প্রতিদিন বলি কন্টিনিউ হবো, কিন্তু কন্টিনিউ হতে পারছি না। যাই হোক, আজকে সারাদিন কি কি করলাম একটু একটু করে ভিডিও করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।